15-র আগে 15-র মধ্যে যেন তাদের নাম থাকে।
সাত্তার ভাই, ঘোষণা করার জন্য একজনকে দিতে হবে এখানে।
আমাদের ডাক্তার শওকত কোথায় আছে দেখি।
ডাক্তার সকাল লস্কর, আপনি আমাদের কাউন্সিলে চলে আসুন।
এই সাতা কাউন্টার করবে। মনিটর সীমানা বাজার হাডুডু খেলা প্রতিযোগিতা উপলক্ষে
হ্যালো সাত্তারবাবু, আপনি তাড়াতাড়ি চলে যান। সাত্তারবাবু একটু তাড়াতাড়ি যান।
রূপসজ্জা প্রতিযোগী চালু হচ্ছে।
এই বাচ্চারা লেজার ব্যবহার করবে না।
এই শোনো, যারা এসছে এখন অত কষ্ট করতে হবে না, হুইসেল মারার সঙ্গে সঙ্গেই তোমরা রেডি হবে। এখন এই এখন স্বাভাবিক থাকো, নর্মাল থাকাই বাচ্চা।
বাচ্চারা, তোমরা যারা ক্যান্ডিডেট, তোমরা এখন শুরু হয়নি কিন্তু, আমরা শুরু বললেই তো শুরু করবে।
এখন অত কষ্ট করে দাঁড়াতে হবে না।
রূপসজ্জা আমরা আরম্ভ করছি।
চালু করছি বল।
15 জন না হোক, 1 থেকে 15 পর্যন্ত যা আসছে ঠিক আছে। রূপসজ্জা শুরু করছি। রূপসজ্জা শুরু হয়েছে, সবাই সবার রূপ ফুটিয়ে তোলো সবাই। রূপসজ্জার টাইম শুরু হয়ে গিয়েছে। এখানে একজন প্রতিযোগী, চেস্ট নাম্বার 3, প্রতিবন্ধী লেখিকা। প্রতিবন্ধী লেখিকা, তার দুটো হাত নেই, নাক দিয়ে লিখছে প্রতিবন্ধী লেখিকা। আরেকজন প্রতিযোগী, প্রতিযোগিনী চেস্ট নাম্বার 4, মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা সেজেছেন আমার একটা ছোট্ট বোন।
এবার ভিডিও কর। সুপ্রিয় দর্শক, চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। মনিটর সীমানা বাজার হাডুডু খেলা উপলক্ষে যে
হ্যালো, মাতঙ্গিনী হাজরা, তিনি ইংরেজদের সেনাবাহিনী, তারা গুলি করছে, বন্দুক নিয়ে গুলি করছে এবং তাদের সামনে বুকে গুলি লাগার পরেও তবু লুটিয়ে পড়ে হাতে পতাকা উঁচিয়ে আছে, ভারতীয় জাতীয় পতাকা। এটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সবাই একটু হাতে তালিয়ে ছোট্ট ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর করেছে। আরে বাবা, এটা কে?
এ কি জাল্লাদ নাকি? জাল্লাদ সেজেছে দেখো। ওরে বাবা, সত্যি সত্যি চেস্ট নাম্বার 1 জাল্লাদ সেজেছে, কানে দুটো বড় বড় মাগড়ি দিয়েছে, জাল্লাদ সেজেছে। জাল্লাদ খুব সুন্দর হয়েছে। এদিকে একটা রূপ সেজেছে রোমের কৃতদাসের শাস্তি, চেস্ট নাম্বার 24, রোমের কৃতদাসের শাস্তি। এখানে আরেকজন মাতঙ্গিনী হাজরা, চেস্ট নাম্বার 20। আরেকজন প্রতিযোগী লেখিকা, চেস্ট নাম্বার 18, হাত নেই, নাক দিয়ে অকার আকার হর্ষই দীর্ঘই খুব সুন্দর লিখছে। দেখো নাক দিয়ে কত সুন্দর লিখছে দেখো। এখানে আরেকজন প্রতিযোগী, chest number 19, justice for RG Kar, বিচার চাই বিচার চাই, জাস্টিস ফর আরজিকর সেজেছে। এখানে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, একজন বোন খুব সুন্দর সেজেছে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। এখানে একজন প্রতিযোগী, চেস্ট নাম্বার 5, সহজ পাঠ, ছোট খোকা বলে ও আ, সেকে মিশে কথা কয়। ছোট খোকা বলে ও আ, সেকে মিশে কথা কয়। আরেকজন প্রতিযোগী চেস্ট নাম্বার 7, রূপবান কন্যা সেজেছে। রূপবান কন্যা 12 দিনের স্বামীকে নিয়ে বনবাসে পাড়ি দিয়েছে। চেস্ট নাম্বার 12, SIR, SIR এর ফর্ম ফিল আপ চলছে এখানে এবং অফিসারদের কাছে ডকুমেন্টস তুলে দিচ্ছে। 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের ভোটার লিস্টে নাম না থাকার কারণে তাকে রিজেক্ট করে দিয়েছে। সে অফিসারদের পায়ে ধরে ফিরে আবার পুনরায় ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে।
ডাক্তারের কাছে কাউন্টিং করতে যাও, এইটা ভালো করে বলো।
আপনারা দেখছেন সেই মাঠের পূর্ব প্রান্তে সে মাতঙ্গিনী হাজরা, মাতঙ্গিনী হাজরাকে দেখতে পাচ্ছেন মাঠের পূর্ব প্রান্তে। সত্যি সেই মাতঙ্গিনী হাজরা আমাদের সীমানা মাঠে এসে গিয়েছে। কেমন রূপ নিয়ে আছে দেখুন সেই মাতঙ্গিনী হাজরা মাঠের পূর্ব প্রান্তে আছেন। আরো প্রতিবন্ধী লেখিকা, এই প্রতিবন্ধী লেখিকার জন্য দেখুন বর্তমান ভারতবর্ষের বর্তমান ভারতবর্ষে আমাদের দেশকে স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু এক বাচ্চাকে তার হাত না থাকার কারণে তিনি সেই ভারতবর্ষ স্বাধীন করার জন্য, ভারতবর্ষের স্বাধীনতার অঙ্গনে যাওয়ার জন্য তিনি বলছে আমার হাত নেই তা কি হচ্ছে, তবু আমি নাক দিয়ে আমার শিক্ষার আলোকে জাগিয়ে তুলবো। সেই স্বাধীন ভারতবর্ষের মধ্যে তিনি স্বাধীনতার আলোকে জাগিয়ে যাচ্ছেন। এদিকে দেখুন সেই মহাত্মা গান্ধী আমাদের
জাল্লাদ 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 মমিন মেজদার বেটা লা জাল্লাদ এটা।
1947 সালের আগে যখন ভারত স্বাধীন হয়নি সেই সময় সেই মাতঙ্গিনী হাজরা কেমন করে তার এক হাতে গুলিবিদ্ধ করার পরে তিনি তবু ভারতের স্বাধীনতার পতাকা তিনি ছাড়েননি। বলছে আমার প্রাণ যায় যাবে তবু আমি স্বাধীনতা ছাড়বো না, সেই স্বাধীনতার পতাকাকে আমি ছাড়বো না। সেই রূপ নিয়েছেন সীমানার সে ঐতিহাসিক হাডুডু খেলার মধ্যে দিয়ে। আচ্ছা, যারা জাসমিন করছেন একটু যেগুলো কষ্টদায়ক একটু খেয়াল করবেন। ওদিকে দেখুন মহাত্মা গান্ধীকে একটু খেয়াল করবেন যিনি, আচ্ছা হয়ে গেছে, জানার আছে আস্তে আস্তে চলে যাবেন। আচ্ছা এদিকে দেখুন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাঠের দক্ষিণ প্রান্তে যিনি আছেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, সেই আমাদের শুধু পুরুষ নয় এবং নেতা নয়, মহিলা পর্যন্ত দেশকে স্বাধীন করার জন্য তিনি রুখে দাঁড়িয়েছেন। দেখুন একটা পাগলি কেমন করে যাচ্ছেন, তিনি ভিক্ষার প্রদান করছেন, সেটা খেয়াল রাখবেন বিচারক। আর এক পাগলি তিনি আছেন, মাঠকে পরিষ্কার করে দিচ্ছে। সত্যি তার ওটা পাগলা আছে, একটা পাগলি এবং পাগলা আছে। সেই সঙ্গে মাঠের এদিকে যে সামনে রুটি ঝুলছে আপনারা খেয়াল করছেন, এটা হলো রোমের কৃতদাস। সেই রোম শহরের নিয়ম ছিল যে বাচ্চাদেরকে এমনভাবে শাস্তি দেওয়া হতো, তাদের সামনে রুটি ঝুলিয়ে দেওয়া হতো, হাত পা শিকল দিয়ে বেঁধে দেওয়া হতো, তবু তাকে রুটি খেতে দেওয়া হতো না। এমনকি পাথর দিয়েও তারা ঝুলিয়ে রাখতো, পাথর দিয়ে ঝুলিয়ে রাখতো, তার গালে রক্ত পড়ছে, তবুও তিনি সেই রুটি খাওয়ার জন্যে অক্লান্ত হয়ে আছেন। এবং এদিকে দেখুন মুক্তিযোদ্ধার মা কেমন করে, যার চেস্ট নাম্বার 13 পাগলি সেজে তার ছেলেকে প্রাণ হারিয়েছে, পুরো সংসার চলে গিয়েছে। এই মুক্তিযোদ্ধার মা মাঠের মাঝখানে দেখুন কেমন করে রূপ নিয়ে আছেন। এদিকে সেই এনআরসি আমরা সেই বর্তমান এনআরসি নিয়ে ব্যস্ত হয়ে আছে।
হ্যাঁ, এদিকে দেখুন একটা বাচ্চা যে জিভ ঝুলিয়ে আছে, আফ্রিকার কৃতদাস, রুটি বিস্কুট সামনে আছে। এদিকে এনআরসি নিয়ে বলছে তোমার 2002-এ নাম নেই, তোমাকে চলে যেতে হবে দেশ ছেড়ে, সেই ভারতবর্ষ ছেড়ে তোমাকে চলে যেতে হবে। তাই তার হাতে পায়ে ধরছে, বলছে আমার ছেলেকে ফিরিয়ে দাও, আমরা ভারতবর্ষ ছাড়া কোনো জায়গায় যাব না। বলছে অফিসার বলছে না, তোমার থাকার এখানে কোনো অধিকার নেই। এদিকে আপনারা শুনেছেন সেই রূপবান কন্যার 13 দিনের বাচ্চাকে নিয়ে কোন জায়গায় 7 দিন হয়ে এসছে, সেই বাচ্চাকে নিয়ে বনবাসে তিনি গিয়েছেন। বলছে শিশু হলেও কি আছে, আমি তাকে লালন পালন করে নিয়ে স্বামী হিসাবে তাকে বরণ করে নেব। সেই স্বামী হিসাবে বরণ করে নিয়ে তিনি সেই আমাদের সীমানায় ঐতিহাসিক হাডুডু খেলায় তারা রূপ ধারণ করেছে রূপবান কন্যাকে। 7 দিনের বাচ্চাকে তিনি বনবাসে চলে যাচ্ছেন। এদিকে দেখুন, আমরা সেই ছোটবেলা থেকে যে শেখা শিখে এসেছি সহজ পাঠের, আপনারা দেখেছেন অ আ লিখেছেন, সেই একটা ছোট্ট শিশু কেমন সুন্দর রূপ নিয়ে ধারণ করে আছে, আপনারা সহজ পাঠে দেখেছেন। আর সেই সীমানা হাডুডু খেলায় তার অভিনয় এক দেখছেন।
টাইম শেষ হয়নি এখন।
হ্যাঁ, টাইম বেশি হয়ে যাচ্ছে।
বিচারক মন্ডলীকে বলবো যে আপনারা একটু দেখে নিন, লাস্ট বারের মতো দেখে নিন। হয়ে গেছে, দেখুন সবাই তো হয়ে গেছে, আস্তে আস্তে একজন একজনকে বের করবেন। আচ্ছা, এদিকে
হ্যাঁ, তুলে দাও।
আস্তে আস্তে যেগুলো হয়ে গেছে আস্তে আস্তে প্রতিবন্ধী দেখিয়ে আস্তে আস্তে যাও।
যা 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 যা।
এদিকে মাতঙ্গিনী হাজরাকে দেখা হয়েছে, ওই মহাত্মা গান্ধীকে হয়েছে। দেখুন বুক টেনে টেনে যাচ্ছেন।
ওই এটা
যারা জাসমিন আছেন একটু খেয়াল করবেন, তিনটে জাসমিন আছে, একটু খেয়াল করবেন, মাতঙ্গিনী হাজরাকে খেয়াল করবেন। আচ্ছা, একজন একজনকে বের হবে।
চল না, কাউন্ট চল।
ওদিকে মুক্তিযোদ্ধার মা, মুক্তিযোদ্ধার মা কেমন করে দেখুন, তিনি পুরো সংসার হারিয়ে দিয়েছে, পাগল হয়ে গিয়েছে মুক্তিযোদ্ধার মা। মুক্তিযোদ্ধা মাকে হয়ে গিয়েছে, খেয়াল করবেন একটু, হয়ে গেছে। এসো মুক্তিযোদ্ধার মা, মুক্তিযোদ্ধা হয়ে গেছে। পরে যারা ক্যান্ডিডেট আছে আপনারা রেডি হয়ে থাকবেন। এই রাউন্ড শেষ হওয়ার পরে 5 মিনিট পরে আপনারা নামবেন, আমাদের হুইসেল পড়বে, 5 মিনিট পরে আপনারা নামবেন। আর তা মুক্তিযোদ্ধার মাকে বলবো একটু খেয়াল করবেন, আর রোমের কৃতদাসকে একটু খেয়াল করবেন। রোমের কৃতদাসকে একটু খেয়াল হয়ে গিয়েছে রোমের কৃতদাস, এই রোমের কৃতদাসকে সাজিয়েছে, নিয়ে যাও আস্তে আস্তে।
আচ্ছা, এদিকে এনআরসি কি হয়ে গেছে? 2002 সালে এনআরসি। আচ্ছা, আপনাদের হয়ে গেছে, আস্তে আস্তে বেরিয়ে যাবেন।
যাও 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 যাও
এদিকে ঝাঁসি রানী লক্ষ্মীবাই হয়ে গেছে। আচ্ছা, আস্তে আস্তে ঝাঁসি রানী লক্ষ্মীবাই বেরিয়ে যায় আস্তে আস্তে। আচ্ছা, এটা মাতঙ্গিনী হাজরা খেয়াল করবেন, ডাক্তার নজরুল, মাতঙ্গিনী হাজরা আর মুক্তিযোদ্ধার মা আছে, আর একটা পাগলি আছে, আর সেই রূপ ভিখারি, তাই তো? আচ্ছা, এদিকে দেখুন সেই বনবাস 7 দিনের বাচ্চাকে নিয়ে আজ হয়ে গেছে। আচ্ছা, যান, আস্তে আস্তে যান।
যাও যাও যাও। এইগুলো ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা হয়ে গেছে।
হ্যাঁ,
সাতটা এরপরে যারা প্রতিযোগী নামবে একটু মাঠটা ক্লিয়ার করে দাও,
এই মাতঙ্গিরি হাজার ছেড়ে দাও,
মাতঙ্গিনী হাজরা হয়ে গিয়েছে। আস্তে আস্তে বন্ধ করো বাবু, যে ক্যান্ডিডেট আছে নিয়ে যাও, মাতঙ্গিনী হাজরাকে নিয়ে যাও।
এই মাতঙ্গিরি হাজার তুলে দাও।
দেখতে পাচ্ছে না। মাহমুদুল খা, এইগুলো পিছনে সরিয়ে দাও, একদম পিছনে সরিয়ে, যারা দাঁড়াবে সামনে পিছনে দাঁড়াও, ওদিকে সরিয়ে দাও, ওদিকে, এদিকে মহিলারা দাঁড়াও, মহিলা পুরুষরা সরিয়ে দাও, এদিকে শুধু মহিলারা থাকবে।
আচ্ছা, যারা না পরের প্রতিযোগী যারা আছেন, আমাদের 5 মিনিট সময় দিলাম, 5।